मुझे लोगों ने फोन करके बताया कि तुम उनको जला रहे हो।
ওরে কচু বনের মশারে তোর লম্বা লম্বা সুর, আরে একে কামড় মারে মশা, ওরে একে কামড় মারে মশা, যেন কুড়াইলের কোপ রে, পাগল করিল বনের মশায় রে, আরে পাগল করিল বনের মশায় রে। এই, তোমারে কি মশায় কামড়াইছে? জি না ওস্তাদ, আমি হইলাম খালা বয়াতি শিষ্য দলা বয়াতি। বাবা, গলা তো না যেন ধর্মতলা। এতক্ষণ তো চিকর চেঁচামেচি শুনছি। ডাক্তার সাহেব, আমার হইলো গিয়া পেটে বেদনা। আচ্ছা, পেটে ব্যথা, শুয়া পড়ো, শুয়া পড়ো। কি এইখানে ব্যথা? জি না, আরেকটু নিচে। এইখানে ব্যথা? জি না, আরেকটু নিচে। এইখানে ব্যথা? জি না, আরেকটু নিচে। এইখানে? জি, জি, এইখানে। ধুর বেটা, পেটই চিনে না সে। তবে তোমার পেট চেক করে যা বুঝলাম, তুমি তো সন্তানের বাবা হইতে চলতেছো। এ কি বললেন ডাক্তার সাহেব? আমার পেট দেখে আপনি কি করে বুঝলেন যে আমি সন্তানের বাবা হব? যাদের সন্তান হবে তাদের পেটের ডাইন সাইডটা নাচানাচি করলে বোঝা যায় যে তাদের ছেলে সন্তান হবে। আচ্ছা, আর যাদের মনে করো যে বাম সাইডটা নাচানাচি করবে, তাদের বোঝা যায় যে মেয়ে।